বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী নিয়ে নির্মিত সিনেমা মুজিবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। সে সময় দেয়া তার একটি সাক্ষাৎকার আলোচনায় এসেছে। মুজিব সিনেমার প্রচারণায় এসে নুসরাত ফারিয়া বলেছিলেন, আমাদের প্রত্যেকটা বাঙালি মেয়ের মধ্যে একটা করে শেখ হাসিনা রয়েছে। তিনি আরও বলেছিলেন, তিনি শেখ হাসিনাকে মনে প্রাণে ধারণ করেন, শেখ হাসিনার মতো হতে চান। আর শেখ হাসিনার চরিত্রে অভিনয়ের পর জীবনে আর কখনো অভিনয় না করলেও তার আফসোস থাকবে না। তবে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর নেট দুনিয়ায় অভিনেত্রীর এসব মন্তব্য নিয়ে চলছে কড়া সমালোচনা ও ট্রোল। কেউ কেউ বলছেন, শেখ হাসিনার স্বৈরশাসন প্রত্যক্ষ করেও নুসরাত ফারিয়া তার মতো হতে চেয়েছেন, এর মানে হচ্ছে ফারিয়াও স্বৈরতন্ত্রের সমর্থক। গত এক মাস দেশে শেখ হাসিনা যে গণহত্যা চালিয়েছেন তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ তো দূরের কথা, একটা শব্দ করেননি এ নায়িকা। বরং বাংলাদেশের এই কঠিন পরিস্থিতিতে সোশ্যাল মিডিয়ায় গ্ল্যামারাস ছবি পোস্ট করে বোঝাতে চাইছেন, দেশ যেমনই থাকুক তাতে তার কিছুই যায় আসে না। নুসরাত ফারিয়া চলচ্চিত্র অভিনেত্রী, মডেল, গায়ক, টেলিভিশন উপস্থাপক এবং রেডিও জকি। তিনি বেশিরভাগ ঢালিউড এবং টালিউড চলচ্চিত্রে কাজ করেন। দুই শূন্য এক পাঁচ সালে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনার আশিকি চলচ্চিত্র দিয়ে তার বড় পর্দায় অভিষেক হয়। এই কাজের জন্য তিনি শ্রেষ্ঠ নবীন অভিনয়শিল্পী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন।